Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। নেতাকর্মী ও সমর্থকদের জরুরি নির্দেশনা দিয়েছে Bangladesh আওয়ামী লীগ। শনিবার চোদ্দই সেপ্টেম্বর রাতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে কয়েকটি নির্দেশনা দেওয়া হয়। আল্লাহ আপনাদেরও ক্ষমা করবেন না, বললেন জয়। দুই হাজার চোদ্দ সালে পূর্বাচলে প্লট চেয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ওই চিঠি লেখেন অভিনেতা। জমি পেতে হাসিনাকে মা বলে সম্বোধনও করেন তিনি। বিষয়টি সে সময় বেশ সমালোচনার জন্ম দিয়েছিল। এবার এক দশক পর ফের ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। এরপর জানিয়ে দিব, Bangladesh এ মন্দির পাহারা দেবার জন্য মাদ্রাসার ছাত্রদের বসিয়ে দুর্গাপুজোর আগে সত্যি সামনে আনলেন তাসলিমা নাসরিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিল আওয়ামী লীগ। নেতাকর্মী ও সমর্থকদের জরুরি নির্দেশনা দিয়েছে Bangladesh আওয়ামী লীগ। শনিবার চোদ্দই সেপ্টেম্বর রাতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে কয়েকটি নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনায় বলা হয়, দলীয় নেতাকর্মীদের প্রথম কাজ তৃণমূলের পাশে দাঁড়ানো। তথ্যের জন্য আওয়ামী লীগের অফিসিয়াল ইমেলে যোগাযোগ করতে বলা হয়েছে। এতে আরও বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো প্রকার উস্কানি বা প্ররোচনার ফাঁদে পা দেবেন না। সারা দেশে জুলাই মাসের শেষ থেকে আগস্টের শুরু থেকেই আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ওপর যত হামলা করা হয়েছে, ভাঙচুর, লুটপাট ও হত্যাকাণ্ড হয়েছে, সেগুলোর ছবি এবং ভিডিও টুইটার, ফেসবুক, ইউটিউবে প্রচার করুন। দেশবাসীকে জানাতে হবে কি নির্যাতন হয়েছে গত দেড় মাসে আওয়ামী লীগের ওপর। জনগণের আস্থা অর্জন করার লক্ষ্যে কোনো ধরনের উস্কানিমূলক পোস্ট বা ভুয়া বার্তায় বিভ্রান্ত না হতে বলা হয়েছে। নির্দেশনায় আরও বলা হয়, প্রতি মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন ওয়ার্ডে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কার্যালয় এবং নেতাকর্মীদের বাড়িঘর হামলা, ভাঙচুর ও লুটপাটে যে ক্ষতি হয়েছে তা দেশের মানুষকে জানান এবং বর্তমানে যারা দেশ চালাচ্ছে তাদের কাছেও আমরা দাবি জানাবো, সকল হামলা, নির্যাতন, ভাঙচুর, লুটপাটের বিচার করতে হবে, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে। আল্লাহ আপনাদেরও ক্ষমা করবেন না, বললেন জয়। দুই হাজার চোদ্দ সালে পূর্বাচলে প্লট চেয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ওই চিঠি লেখেন অভিনেতা। জমি পেতে হাসিনাকে মা বলেও সম্বোধন করলেন তিনি। বিষয়টি সে সময় বেশ সমালোচনার জন্ম দিয়েছিল। এবার এক দশক পর ফের ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। ফলে মুহুর্মুহুর কটাক্ষের শিকার হচ্ছেন জয়। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন বিতর্কিত ওই উপস্থাপক এবং অভিনেতা। নিজের ফেসবুকে জয় লিখেন, আলো আসবে গ্রুপে পান নাই, ইউটিউবারদের ষড়যন্ত্রে পান নাই, তাই বলে আমাকে ছেড়ে দেবেন কেন? দুই হাজার চোদ্দ সালের একটি চিঠি ওই নিয়ে চোদ্দ বার ভাইরাল করলেন। সাবেক সরকারের কাছ থেকে অনেকেই জমি নিয়েছেন, সেই প্লটগুলো তেরো এ দ্বারা। এরপর তিনি লেখেন, এই সরকারের মধ্যে সব প্লট বাতিল ঘোষণা করেছে, তারপরেও ফেসবুকে এই চিঠি নিজস্ব লোকেরা পোস্ট করেছেন, আমার নাম্বার ভাইরাল করেছেন এবং আমাকে সামাজিকভাবে হেনস্থ করেছেন।
অবশ্যই এই চিঠি চাটুকারিতার মধ্যেই পড়ে, এর জন্য অপমান আমার প্রাপ্য, কিন্তু দেখেন শাস্তিটা বেশি দিয়ে ফেলেন না। সর্বশেষে জয় আরও লেখেন, আল্লাহ তবে আপনাদেরও ক্ষমা করবেন না। আল্লাহ যে আছেন এবং যথাসময়ে পাপের শাস্তি হয় তা আমরা তো সবাই বুঝে গেছি, তাই না? ঘৃণা না ছড়িয়ে শান্ত হন, সবাই মিলে ভালো থাকি, চলুন সবাই যার যার ভুল সংশোধন করি। জয়ের এই পোস্ট হালকাভাবে নিয়েছেন নেটাগরিকরা, নানাজনে নানা ধরনের মন্তব্য করেছেন। একজন মা বলা এত সহজ ভাই, তাও জমির জন্য। তবে জয়কে ক্ষমা করার পক্ষে অনেকে। একজন লেখেন, যে ভুল স্বীকার করে তাকে ক্ষমা করে দেওয়াই উত্তম কাজ। তবে সেসব মন্তব্যের কোনো জবাব দেননি জয়। Bangladesh এ মন্দির পাহারা দেবার জন্য মাদ্রাসার ছাত্রদের বসিয়ে দুর্গাপুজোর আগে সত্যি সামনে আনলেন তাসলিমা নাসরিন। হাসিনা সরকারের পতনের পরে Bangladesh এর হিন্দুদের দুরবস্থা নানা খবর সামনে আসছে। নানা জায়গা থেকে খবর আসছে সংখ্যালঘু হিন্দুরা বেশ খানিকটা ভয়েই আছেন। শুধু তাই নয়, সোশ্যাল পোস্টে সেরকম দাবি ক্রমাগত করে চলছেন Bangladesh এর লেখিকা তাসলিমা নাসরিন, যিনি নিজের দেশ থেকে বিতাড়িত হওয়ার পর বর্তমানে ভারতেই রয়েছেন। Bangladesh এর অন্তর্বর্তী সরকার তার নিজের দেশের হিন্দুদের আশ্বস্ত করেছিলেন, প্রতিবারের মতো এবারও দুর্গাপুজো হবে। সঙ্গে বিগত কয়েক বছরে পুজো মণ্ডপে হামলা চালানোর মতো যে অপ্রীতিকর ঘটনা ঘটেছিল সেগুলো আটকাতে আটোছাটো নিরাপত্তা থাকবে। কিছু স্বেচ্ছাসেবককে নিয়োগ করা হবে যারা পাহারা দেবে মণ্ডপে। তবে এরপর ফতোয়া জারি করা হয় যে প্যান্ডেলে আজানের পাঁচ মিনিট আগ থেকে সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান বন্ধ করা বাধ্যতামূলক হবে। আর আজান ও নামাজের সময় লাউড স্পিকার বন্ধ থাকবে এবং ধর্মীয় মন্ত্র পড়া, ডাক বাজানো কিছুই যাবে না। আজান শেষ হওয়ার পর তা ফের শুরু করা যাবে। আর এই নির্দেশনা চটেছেন অনেকেই। Bangladesh এর স্বরাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এই ঘোষণা করেন মঙ্গলবার। তাসলিমা নাসরিনও Bangladesh এর পুজো নিয়ে পোস্ট করেন ফেসবুকে। তিনি লেখেন, Bangladesh আপাদমস্তক একটি সাম্প্রদায়িক দেশ। মন্দির পাহারা দেওয়ার জন্য মাদ্রাসার ছাত্রদের বসিয়ে মন্দির পাহারা দেওয়ার জন্য মাদ্রাসার ছাত্রদেরকে বসিয়ে একে অসাম্প্রদায়িক প্রমাণ করতে চাওয়া রীতিমতো অসততা। হিন্দুদের মন্দিরে, বাড়িঘরে, দোকানপাটে মাদ্রাসার ছাত্ররা প্রায়ই হামলা করে। বক্ষ কক্ষে রক্ষকের ভূমিকায় অভিনয় করতে দেখলে ইউনূস বাহিনীর গায়ে পোলক লাগতে পারে, হিন্দুদের গায়ে পোলক লাগবে না। এখানেই শেষ নয়, তিনি একটি পোস্ট শেয়ার করেন। সেখানে লেখা আছে, মাদ্রাসার ছাত্র দিয়ে পূজা মণ্ডপ পাহারা বসানো স্থূল ও গ্রাম্য আইডিয়া। গেটের সামনে এক দঙ্গল মাদ্রাসার ছাত্র বসা দেখলে পুজোয় কেউ যাবে না। পুজোগুলো পূজার মতো সহজ স্বাভাবিক থাকুক। পূজার স্থানগুলো শিশু ও নারীদের প্রাণ বরং যাদের দ্বারা পুজো মণ্ডপ আক্রান্ত হওয়ার সম্ভাবনা, মাদ্রাসার ছাত্ররা তাদেরকে পাহারা দিক। Bangladeshi সংবাদ মাধ্যম অনুসারে পদ্ম পাহাড়ের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর জানিয়েছেন, মণ্ডপের নিরাপত্তার জন্য রাতে অন্তত তিনজন এবং দিনে কমপক্ষে দুজন স্বেচ্ছাসেবককে দায়িত্ব দেওয়া হবে। এবার সেই দেশে প্রায় বত্রিশ হাজার পুজো হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিকভাবে পিছিয়ে পড়া মন্দির কমিটির জন্য এবার ইউনূস সরকার বরাদ্দ বাড়িয়ে চার কোটি টাকা করে দিয়েছেন।
এবার গোটা বিশ্বের নজরে থাকবে পড়শি দেশ। ইউনূস সরকার আসার পরেই যেভাবে হিন্দু নিগ্রহের খবর আসছে, সেখানে কতটা শান্তিতে হয় দেবী দুর্গার আরাধনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।